এক ব্রাহ্মসের রক্ষা নেই সুদর্শন দোসর। কুরুক্ষেত্রের যুদ্ধের চতুর্থ দিন চিতা প্রস্তুত। সূর্য অস্ত গিয়েছে কুরুক্ষেত্রে, একটা চিতা সাজানো হয়েছে, সামনে আগুন হাতে দাঁড়িয়ে রয়েছে অর্জুন। তবে এই চিতা অন্য কারোর জন্য নয়, তার নিজের জন্য। তিনি প্রতিজ্ঞা করেছিলেন তার পুত্র অভিমন্যুকে অন্যায়ভাবে মারার মূল যে কাণ্ডারি সেই জয়দ্রথকে শাস্তি দেবেন সূর্য ডোবার আগে, না হলে নিজেই অগ্নি স্নান করবেন। কিন্তু শকুনি এবং গ্যাং জয়দ্রথকে এমন জায়গায় লুকিয়ে রাখে যে সূর্যাস্তের আগে তার টিকিটই পেলেন না অর্জুন। অতএব অগ্নি স্নানের জন্য প্রস্তুত অর্জুন। খুশিতে ডগমগ করছেন শকুনি দুর্যোধনরা। আসন্ন পরাজয়কে মেনে নিতে গিয়ে স্তব্ধ হয়ে গেছে পাণ্ডবরা। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা সুভদ্রা ও দ্রৌপদীর। গতকাল ছেলেকে হারিয়েছেন, আজ তার স্বামীকে হারাতে চলেছেন। অর্জুন নেমে এলেন রথ থেকে, মথুরার যাদব বাড়ির ছেলেটিকে প্রণাম করলেন, বললেন, আপনি ঈশ্বর, আপনি পরব্রহ্ম, আমি মেনে নিয়েছি আপনার এটাই ইচ্ছা, তাই এটাই সঠিক। ততক্ষণে ভিড়ে এসে দাঁড়িয়ে জয়দ্রথ অর্জুনের দিকে ব্যঙ্গের হাসি ছুড়ে দিচ্ছে। ঠিক সেই সময় সবাইকে অবাক করে দিয়ে সন্ধ্যার অন্ধকার সরে যেতে লাগলো। মাঝ আকাশে ফুটে উঠতে শুরু করলো সূর্য। ভিড়ের সবাই দেখলেন সূর্যের ওপর থেকে একটা চক্রাকার বস্তু ক্রমশ সরে যাচ্ছে। পাণ্ডব শিবির জয়ধ্বনি দিয়ে উঠল, সুদর্শন সুদর্শন। অর্জুনের পাণ্ডব পাশুপত অস্ত্র জয়দ্রথ বধ হলো। অনেক অনেক শতাব্দী পর এই ভারত ভূমিই ইসরোর এক প্রজেক্টে কাজ করছে ভারতের দুই অন্যতম সেরা বিজ্ঞান মস্তিষ্ক, যার মধ্যে একজনের বয়স আশি দোরগোড়ায় আর অপরজন অপেক্ষাকৃত কম বয়সী। এই আশির কোঠায় পা রাখা লোকটি ইতিমধ্যে ভারতের মহাকাশ গবেষণা, মিসাইল সিস্টেমে বড়সড় ঝাঁকুনি দিয়ে ফেলেছেন। শুধু দেশে নয়, বিদেশেও তার মেধার আলো ছড়িয়ে পড়েছে। অপরজনও কম যান না। পরে এর হাতেই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র অন্য উচ্চতায় পৌঁছে যাবে। সারা জীবন বিজ্ঞানের সাধনায় নিজেকে ডুবিয়ে রাখা আশির ঘরে পা রাখতে চলার যুবকটি তার সহকর্মীকে একদিন বলেছিলেন, what if if you have a Sudarshan Chakra? প্রথমটায় বোধহয় কিছুতেই চমকে গিয়েছিলেন সহকর্মী ভদ্রলোকটি। সুদর্শন চক্র? ইয়েস, সুদর্শন চক্র। দ্বিতীয় ভদ্রলোকটি জানলেন প্রথম ভদ্রলোকটি মথুরা যাদব বাড়ির ছেলেটির থেকে কি ভীষণ প্রভাবিত, তাই প্রথমবার সুদর্শন চক্রের কথা শুনে কিছুটা হকচকিয়ে গিয়েছিলেন। তবে আলোচনা অসমাপ্ত ছিল। দু হাজার চোদ্দ থেকে দু হাজার পনেরো সাল মোদী সরকার ক্ষমতায় এসে দেশীয় প্রযুক্তিতে অস্ত্রের আধুনিকরণে জোর দিয়েছে। ততদিনে এই দ্বিতীয় ভদ্রলোকটি এসে জুড়েছেন ব্রাহ্মস অ্যারোস্পেস অ্যারোস্পেস ইন্ডিয়া লিমিটেডে। ব্রহ্মস অ্যারোস্পেস জানালো তারা এমন এক অস্ত্র তৈরি করে মাঠে নেমেছেন যা বর্তমানে ভারতে সমস্ত অস্ত্রের চেয়ে বিধ্বংসী, ভয়ঙ্করভাবে টার্গেট ওরিয়েন্টেড এবং প্রথমবারের জন্য আধুনিক অস্ত্রের সমস্ত ডেফিনেশন বদলে দিয়ে এই ঘাতক অস্ত্র লক্ষ্যে আঘাত হানেই শেষ হয়ে যাবে না, বরং লক্ষ্যকে ধ্বংস করার পর ফিরে আসবে ঠিক সেই স্থানে যেখান থেকে তাকে পাঠানো হয়েছিল। করা যাবে এই অস্ত্রের পুনর্ব্যবহার, যা হবে একটি উচ্চমানের হাইপারসনিক রিজলিউবল ক্রুজ মিসাইল। দু হাজার চোদ্দ সালে এই ঘোষণাটি যিনি করেছেন তিনি ভারতের অন্যতম সেরা মস্তিষ্ক এবং তৎকালীন ব্রহ্মোস অ্যারোস্পেসের সিইও ডক্টর এ শিবনাথ পিল্লাই। আর এই ঘোষণার বেশ কয়েক বছর আগে যে ভদ্রলোক ভারতের অস্ত্র ভান্ডারে সুদর্শন চক্র জুড়ে দিতে চেয়েছেন তিনি আর কেউ নয়, বরং স্বয়ং ডক্টর এপিজে আব্দুল কালাম। শুধু কি কালাম স্যার, মথুরা যাদব বাড়ির ছেলেটির থেকে কি ভয়ঙ্কর অনুপ্রাণিত তার মথুরা পাড়ের আরও এক সন্তান। কিছুদিন আগেই তো বয়সের পরোয়া না করে সমুদ্রের নিচে গিয়ে দেখে এসেছেন মথুরা নগরের চিহ্ন। দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট লালকেল্লা থেকে শ্রীকৃষ্ণের এই ভক্ত নরেন্দ্র দামোদর মোদী ঘোষণা করলেন মিশন সুদর্শন চক্রের। কি এই মিশন সুদর্শন চক্র? অনেকগুলি স্তর সহ একটি অ্যাটাক অ্যান্ড ডিফেন্স প্রতিরক্ষা ব্যবস্থা, যা আকাশপথকে শত্রু মিসাইল ড্রোন থেকে রক্ষা করবে, নজরদারি চালাবে শত্রুর গতিবিধি অনুপ্রবেশ, একই সঙ্গে সাইবার সুরক্ষাও দেবে এই মিশন সুদর্শন। প্রয়োজনে গুঁড়িয়ে দেবে শত্রু মিসাইল বা যন্ত্রের ডেরা, ষড়যন্ত্রের ডেরা। ভারতীয় প্রযুক্তিতে ভারতের ইঞ্জিনিয়াররা তৈরি করবে এই সুরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের আয়রন ডোম ও আমেরিকার গোল্ডেন ডোমের থেকে কয়েক গুণ এগিয়ে থাকবে মিশন সুদর্শন। শ্রীকৃষ্ণের অস্ত্র সুদর্শন থেকে এই সুরক্ষা ব্যবস্থার ধারণা নেওয়া। মহাভারতে বর্ণিত অপরিমিত অস্ত্র হল সুদর্শন। মহাভারত অনুসারে সুদর্শন শুধু শত্রু বিনাশ করে না, শত্রু অস্ত্রের আঘাত থেকেও রক্ষা করে বন্ধুদের। মথুরার যাদব বাড়ির ছেলেটি, যিনি এরপরেই সমুদ্রের মাঝে দ্বারকা।